আজকের দিনে শুধু সাধারণ মানুষ নয়, পুলিশ কর্মীরাও কিন্তু অসহায়, বিশেষ করে নিচুতলার পুলিশ কর্মীরা। কিছু করলে উপরে যে পুলিশ অফিসাররা আছেন উপরতলা, তাদের কিন্তু চাপ বাড়ে, আর তার ফলাফল নিশ্চয়ই আপনারা হাতে নাতে দেখতে পাচ্ছেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন। রোজ যে খবরগুলো আপনাদের সামনে উঠে আসছে সেগুলো আর নতুন করে বলা লাগবে না। যাই হোক, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়ে আসি। আপনি থানায় গেলেন অভিযোগ জানাতে, আপনার সাথে ধরুন কোনো অন্যায় হয়েছে বা আপনার সাথে ধরুন কোনো অপরাধ হয়েছে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি স্বাভাবিকভাবে আপনার বাড়ির পাশাপাশি পাশে যে থানা রয়েছে সেখানে থানায় যাবেন, পুলিশ অফিসারের কাছে যাবেন অভিযোগ জানাতে। কিন্তু দেখা গেল ওই পুলিশ থানায় পুলিশ অফিসার যিনি আছেন তিনি আপনার অভিযোগ নিল না। এবারে কেন নিল না সে বিষয়ে না হলে আমি পরে একদিন আলোচনা করব। আজকের মূলত অভিযোগটা না নিলে আপনি কি করবেন সে বিষয়ে আলোচনা করব। আপনি অভিযোগ জানাতে থানায় গেলে থানা যদি আপনার অভিযোগ না নেয়, তাহলে আপনি আপনার যে জেলা বা ওই থানাটি যে জেলায় অবস্থিত সেই জেলার সর্বোচ্চ পুলিশ আধিকারিক, পুলিশ সুপারকে আপনি কিন্তু অভিযোগ জানাতে পারেন। কিভাবে জানাবেন অভিযোগটা? আপনি থানায় যেভাবে অভিযোগ জানিয়েছিলেন সেই একই রকম অভিযোগ নিজে গিয়ে বা পোস্টের মাধ্যমে পুলিশ সুপারকে অ্যাড্রেস করে আপনি লিখতে পারেন, পোস্টের মাধ্যমে আপনি সেটা পাঠাতে পারেন। এবারে পুলিশ সুপার কি করবে? পুলিশ সুপার যদি মনে করে যে হ্যাঁ এই অভিযোগের গভীরতা অনেক, তাহলে তিনি চাইলে নিজে তদন্ত করতে পারেন বা কোনো সাবঅর্ডিনেট অফিসারকে ডাইরেকশন দিতে পারেন যে এই অভিযোগের বিষয়ে তদন্ত যেন অতি শীঘ্র শুরু হয়। আবার তিনি এটাও করতে পারেন যে ওই থানার পুলিশ অফিসারকে নির্দেশ দিতে পারেন যে এই অভিযোগ মূলে FIR রেজিস্টার হোক এবং FIR রেজিস্টার করে তদন্ত শুরু হোক। মানে আপনি যে থানাতে গেছিলেন সেই পুলিশ অফিসারকে কিন্তু নির্দেশ দিতে পারেন। এটা পুলিশ সুপারের এখতিয়ারের মধ্যে পড়বে। তিনি নিজে তদন্ত করবেন নাকি অন্যকে দিয়ে তদন্ত করাবেন, নাকি ওই থানাকেই আবার ডাইরেকশন দেবেন যে তদন্ত করার জন্য। এবারে ধরুন পুলিশ সুপারের কাছে গিয়েও আপনি কোনো সুরাহা পেলেন না, পুলিশ সুপারও হয়তো আপনার ওই অভিযোগটা থানার মতোই করলো যে অভিযোগ নিল না, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনার একমাত্র পথ রয়েছে কোর্ট, আদালত। আদালত সমস্ত মানুষের জন্য সব সময় খোলা থাকে। আপনি যখন থানায় গেলেন, আপনি যখন পুলিশ সুপারের কাছে গেলেন, আপনি কোনো সুরাহা পেলেন না, তখন সুরাহা দেওয়ার জন্য কিন্তু মাননীয় কোর্ট রয়েছে, মাননীয় আদালত রয়েছে। আপনি সরাসরি আপনি সরাসরি কোর্টে গিয়ে মামলা করতে পারেন। আপনি কোনো উকিলবাবুকে অ্যাপয়েন্ট করলেন, আপনার ওই উকিলবাবু কোর্টকে বোঝাবেন, কোর্টকে বলবেন যে আমি অমুক ডেটে থানায় গেছি, থানা FIR নেননি, অভিযোগ নেননি, তারপরে আমি পুলিশ সুপারকে চিঠি দিয়েছি, পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়েছি, পুলিশ সুপারের কাছে গিয়েও অভিযোগ নেননি উনি, ওনার কাছে কোনো সুরাহা মেলেনি। তারপরে আমি বাধ্য হয়ে, আমি নিরুপায় হয়ে মাননীয় কোর্টের কাছে এসেছি। মাননীয় কোর্ট যদি ওই অভিযোগের যে গভীরতা বা অভিযোগটা দেখেন, যদি মনে হয় যে না এটা FIR রেজিস্টার করার দরকার আছে বা এই মামলাটি নেওয়ার দরকার আছে, তাহলে কিন্তু মাননীয় কোর্ট নিজে থেকে কিন্তু ওই মামলাটি গ্রহণ করবেন। আইন সবার জন্য কিন্তু সমান থাকা উচিত, কিন্তু কখনো কখনো রাজনৈতিক চাপে হোক বা অন্য কোনো কারণে সাধারণ মানুষেরা কিন্তু অনেকটা কি বলা যায় আইনের সুযোগ সুবিধাগুলো পান না বা পেতে পারেন না। তার জন্য কিন্তু সবসময় মাননীয় কোর্ট কিন্তু খোলা আছে।